প্রকৃতির অপরূপ সৌন্দর্যের টানে ও পুরুলিয়ার কনকনে শীত উপভোগ করতে ইংরাজি নববর্ষের প্রথম দিনেই পর্যটকদের ঢল অযোধ্যা পাহাড়ে। অযোধ্যা পাহাড়ে আপার ড্যাম, লোয়ার ড্যাম সহ মুরগুমাতেও লক্ষ্য করা গেল পর্যটকদের ঢল। বসেছে বনভোজনের আসর।
ইংরেজি নববর্ষের প্রথম দিনেই অযোধ্যা পাহাড়ে ভিড় জমালেন পর্যটকেরা। একদিকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, অন্যদিকে বাড়তি পাওনা হিসেবে পুরুলিয়ার কনকনে ঠান্ডার জেরে যেন বাড়তি উৎসাহ ছিল পর্যটকদের চোখে মুখে। পাহাড়ের অন্যতম দর্শনীয় জায়গা বলে পরিচিত আপার ড্যাম, লোয়ার ড্যাম, ময়ূর পাহাড়, উসুল ডুংরি, বামনি ঝর্ণা সহ প্রায় প্রতিটা জায়গাতেই ছিল থিকথিকে ভিড়। পাহাড় কোলে লহরিয়া শিব মন্দির চত্বরেও ছিল একই ছবি। পর্যটকদের জন্য বরাবরের মতো এবারেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে লহরিয়া সুন্দরী অযোধ্যা পর্যটন কেন্দ্র। শৌচাগারের পাশাপাশি পাহাড়ে ওঠার জন্য ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে বলে জানান উদ্যোক্তারা। অপ্রীতিকর ঘটনা এড়াতে আগাগোড়া নজরদারি ছিল বাঘমুন্ডি থানার পুলিশের।
বল্লভপুর বড়গাছিয়া থেকে অযোধ্যা ঘুরতে এসেছি। নাইট টু নাইট, রাতে ফিরবো। সকালে এখানে আমাদের সব খাওয়া দাওয়া পরিষ্কার হয়েছে। সকাল থেকে ঘুরতে গিয়েছিলাম, ওখানে ফলস, লেক যত আছে সব খুবই ভালো লাগলো এখানে এসে। ঠিক আছে, আমাদের সব বাড়ি সব এসেছে, দেখিনি।
কোথায় কোথায় ঘুরলেন?
এখানে আমরা লেকে ঘুরেছি, তারপরে আপনার শিব মন্দির আছে, ঠিক আছে, ওপরে একটা কায়ের তোমার কালী রাম মন্দির আছে, ঠিক আছে, তারপরে ঝর্ণা, দুটো ঝর্ণা আছে।
কীরকম দেখলেন?
ঝর্ণা খুবই ভালো, খুবই ভালো লাগলো।
এই প্রথম না এর আগে এসেছেন?
আগে এসেছিলাম অনেকদিন আগে, প্রায় 10 বছর আগে। তখন থেকে এখন আরও পরিবর্তন হয়ে গেছে, আরও অনেক কিছু।
সমস্যা কিছু আছে এলাকায়?
না, সমস্যা বলতে কিছু এখনো পর্যন্ত কিছু দেখতে পাইনি, ঠিক আছে। তবে একটু সমস্যা বলতে এই বাথরুমের একটু সমস্যা, ছেলেদের মেয়েদের বাথরুমের, আর কিছু নেই, ঠিক আছে, তেমন কোনো সমস্যা নেই।
কিন্তু এসে নিয়ে আমাদেরকে খুবই ভালো লাগলো। আমরা আরও এসেছি, কিন্তু এখন দেখছি যে আরও খুব ভালো এখানে হয়ে গেছে। এসে নিয়ে আরও খুব ভালো লেগেছে। তারপরে অনেকজনকে নিয়ে এসেছি ঘুরতে, আরও আসবো। এসে নিয়ে খুবই ভালো লেগেছে আমাদের।